দলের সদস্য।
নারায়ণহাট ইউনিয়নের মধ্য দিয়ে ভুজপুর থানার ছয়টি ইউনিয়নে জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ সম্পন্ন হয়েছে। ভুজপুর থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মাস্টার মোহাম্মদ আবুল বশরের সভাপতিত্বে নারায়ণহাট ইউনিয়ন কৃষক সমাবেশে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর।
বিএনপির অনেক বড়
সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন।
ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মীর আলী আকবরের সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদ, এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, আবুল খায়ের, মোহাম্মদ এনাম, আহমদ সাফা, ভুজপুর থানা কৃষক দলের আহ্বায়ক নাজিমুদ্দিন বাচ্চু ও সদস্য সচিব বেলাল হোসেন সহ আর অনেকেই।
তারেক রহমানের কথা হলো পাড়া থেকে লিডারশিপ গড়ে ওঠা, গ্রাম থেকে লিডারশিপ গড়ে ওঠা। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। তার আঙ্গিকেই তারই সুযোগ্য সন্তান তারেক রহমান কৃষককে নিয়েই পাঁচই অগাস্টের পর কৃষক দলের উদ্যোগে কর্মশালা শুরু করেন। এটাই হলো প্রথম। কৃষক দলের অনেক বড় বড় নেতা আজকে বিএনপির মহাসচিবের দায়িত্বে আছেন, আপনারা জানেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কৃষক দলের সভাপতি ছিলেন, সাবেক মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া কৃষক দলের সভাপতি ছিলেন। এরকম অনেকেই, শামসুজ্জামান দুদু কৃষক দলের সভাপতি ছিলেন। তাই কৃষকদের নিয়ে কথা বলতে গেলে অনেক কথা রাজনীতি করতে হয়। ও কিছুদিন আগে নারায়ণের বড় সম্মেলন হই না, হ্যাঁ, একজন আমাদের দুটো ভোট দিয়ে কত দিয়ে দেয়, দুটো ভোট। খুব সুশিক্ষিত, আইন আপনাদের ওর কাছে। আমি বলবো আপনার বিবেকটা কোথায় গেল? এই ভোটের অধিকারের জন্য গত আঠারো বছর নির্বাচন, আঠারো বছর বাংলাদেশের কোন নির্বাচন হয় নাই, শুধু ভোটের অধিকারের জন্য যে আন্দোলন, যে আন্দোলনের মধ্যে বিএনপির হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছেন, শত শত নেতা কর্মী নিখোঁজ হয়েছেন, আয়নাঘরের মতো জায়গায় বিএনপি নেতৃবৃন্দকে বেঁধে রেখেছে, ইলিয়াস আলীর মতো নেতাকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফজলুল আলম আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বাসা চেয়ারম্যান অনেকে একটু তাদের মাথায় লাগে নাই, বিবেক লাগে নাই, আমি দুটা ভোট দেবো।